নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আত্মবিশ্বাস মানে কনফিডেন্স আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে সমানভাবে কি আছে? কিংবা ধরুন আপনার পাশের মানুষটির যেমন কনফিডেন্স, আপনি হয়তো মনে করছেন আমার মধ্যে যদি আরেকটু থাকতো ভালো হতো। তাহলে আপনাদের দুজনের মধ্যে কি সেম কনফিডেন্স রইল? না। আমাদের আত্মবিশ্বাস প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা রকমভাবে থাকে, সবার সমান থাকে না। এই আত্মবিশ্বাস নিয়ে আমরা কেউ জন্মগ্রহণ করি না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে, আবার ধীরে ধীরে তা নষ্টও হয়। কেন জানেন? আমাদেরই জন্য। আবার তা গড়ে ওঠেও আমাদেরই জন্য। এই কনফিডেন্স মানে আত্মবিশ্বাস পুরোটাই নির্ভর করছে আমাদের দৈনন্দিন জীবনযাপনের ওপর। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। হয়তো এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনার আত্মবিশ্বাস ধ্বংস করার প্রধান কারণ, কিন্তু আপনি হয়তো তা টেরও পাচ্ছেন না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, কিছু বলার থাকলেও চুপ করে থাকা। হয়তো আপনি আপনার বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন কিংবা আপনার অফিসের কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে রয়েছেন। হয়তো সেই মিটিংয়ে এমন কিছু বলল যার সঙ্গে আপনার মতের মিল নেই, হতেই পারে। ধরুন উল্টো দিকের মানুষটি অদ্ভুত সুন্দর একটা কথা বলেছে, কিন্তু হতেই পারে আপনার কাছে সেটি যথাযথ বলে মনে হচ্ছে না। আপনি মনে করছেন আপনার কাছে বেটার আইডিয়া আছে, কিন্তু স্বভাব সুলভ সংকোচে আপনি তা হয়তো বলছেন না, প্রকাশ করছেন না। আপনি ভাবছেন কে কি ভাববে, কে কি বলবে, আমি ঠিক বলবো তো, ও ঠিক ভাববে তো। আপনার মনে নানা দ্বিধা, নানান সংশয়। ভাবছেন এই কথাটা প্রকাশ করার যোগ্য তো, আমার কি করা উচিত, আরো নানান কথা। কিন্তু এটা একদম করবেন না। এই বিষয়টি আপনার আত্মবিশ্বাসকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে, আপনি হয়তো সেটা টেরও পাচ্ছেন না।
পরের বার যখন এমন সিচুয়েশন তৈরি হবে, নিজের মনের কথা কিংবা নিজের বক্তব্যটি না কিছু ভেবে নিঃসংকোচে সবার সামনে বলবেন। হতেই পারে সেটা সাধারণ কোনো কথা, কিংবা কারোর কাছে হয়তো সেটার গুরুত্বই নেই, আবার হতেও পারে কারোর কাছে সেটার গুরুত্ব অনেকখানি। তাই আপনি আপনার কথা নিঃসংকোচে বলবেন, না কিছু ভেবে, না কিছু চিন্তা করে আপনার মনের কথা অন্যের সামনে তুলে ধরবেন। দ্বিতীয়ত, কেউ আপনার কথা থামিয়ে দিলে আপনার কোনো বহিঃপ্রকাশ না করা। ধরুন আপনি কথা বলছেন, কোনো ব্যক্তি হয়তো আপনার কথা থামিয়ে দিয়ে সে তার কথা বলা শুরু করলো, ওই যাকে আমরা বলি কথার মাঝখানে সোজা ঢুকে পড়া। হয়তো এমন অবস্থায় আপনি ভদ্রতা দেখিয়ে কিছুক্ষণ চুপ রইলেন, কিছু বললেন না। কিন্তু এটা কি ঠিক? আপনি নিজেকে একবার প্রশ্ন করুন তো। কেউ যদি থামিয়ে দেয় এবং আপনিও বিনা আপত্তিতে চুপ করে যান, তাহলে আপনার মাথায় একটা ভুল বার্তা পৌঁছয়। আপনার মাথা এটাই ভাবে যে আপনার কথা গুরুত্বপূর্ণ নয়, আশেপাশের লোকজনের কথাই গুরুত্বপূর্ণ। আর ঠিক একইভাবে আশেপাশের লোকজনের কাছেও ঠিক এমনটাই মনে হয়। অর্থাৎ আপনি নিজেকেই নিজে গুরুত্বহীন করে তুলছেন সকলের কাছে। ফলে কেউ যদি আপনাকে কথার মাঝখানে থামিয়ে দেয়, আমি বলবো আপনি তাকে আগে বলুন, তাকে কিছুক্ষণ শান্ত হয়ে দাঁড়াতে, বসতে, আপনার কথা আগে শেষ হোক, তারপর তিনি বলা শুরু করুক। আপনাকে যদি তারা থামিয়ে দিয়ে তারা আগে শুরু করতে চায়, আপনি সেখানেই আপত্তি জানান আগে। দেখবেন পরের বার থেকে তারা এমনটা করার আগে অন্তত দুবার ঠিকই ভাববে। আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করা। ধরুন আপনাকে নিয়ে কেউ কিছু রসিকতা করল কিংবা এমন কিছু বলল যাতে আপনি ভীষণ কষ্ট পেলেন, আপনার মনটা ভালো লাগলো না, অথচ তার সামনে আপনি তা হেসে উড়িয়ে দিলেন, এমন ভাব করলেন যেন কিছুই হয়নি, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই আপনি দুঃখ পেয়েছেন। হয়তো আপনি নিজের মনকেই বোঝালেন, ঠিক আছে বলুক না কি হয়েছে, কিংবা আরো অন্যান্য কিছু। আমি বলবো এই অভ্যাসটা থাকলে আর করবেন না নিজের সাথে, কারণ এই অভ্যাস যদি আপনি না বদলান, একসময় আপনার আত্মবিশ্বাস চলে যাবে এই অভ্যাসের কারণেই।
নিজের কাছে নিজেই ছোট হয়ে যাবেন। তার চেয়ে কারো কথায় যদি আপনি আহত হন কিংবা কারোর কথায় আপনি যদি দুঃখ পান, সোজাসুজি তাকে বলুন, হেসেই না হয় তাকে বলুন। ঝগড়া না করে, চিৎকার চেঁচামেচি না করে সহজভাবে তাকে বলুন, কিংবা তাকে বলুন যে কথাটা তুমি এভাবে না বললেও পারতে। আপনার কথা আপনি আপনার উল্টো দিকের মানুষটাকে জানান, এতে আপনার আত্মবিশ্বাস বরং বাড়বে, কমবে কিছু না। অকারণে সরি বলা কিংবা ক্ষমা চাওয়া। ছোট ছোট বিষয়ে কথায় কথায় দুঃখিত কিংবা সরি বলার অভ্যাস আপনার আত্মবিশ্বাসকে অনেকখানি নিচে নামিয়ে দেয়। আপনার বারবার এটা মনে হতে থাকে আপনি হয়তো সব সময় সব জায়গায় ভুল, তাই জন্যেই তো আপনি তার কাছে সরি বলছেন কিংবা ক্ষমা চাইছেন। কিন্তু আমি বলবো এই অতিরিক্ত ক্ষমা চাওয়া মোটেই ভালো কিছু নয়। এর চেয়ে বরং বলুন, একটু সময় হবে কি, কিংবা অপেক্ষা করার জন্য অনেকটা thank you. যদি এই অভ্যাস আপনি আজ থেকেই না বদলান, আপনার বিপদ কিন্তু আপনিই ডেকে আনছেন। নিজের মতামতের অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া। আমরা অনেকেই এই কাজটা করে থাকি। নিজের সিদ্ধান্ত কিংবা নিজের মতামত প্রতিষ্ঠা করার জন্য অন্যকে অতিরিক্ত ব্যাখ্যা দিই। কিন্তু কেন? আমরা ভাবি যে সবাইকে সন্তুষ্ট করা জরুরি। জানেন তো, এক জীবনে আপনি সবাইকে সমানভাবে খুশি করতে পারবেন না, সম্ভব নয়, আপনি চাইলেও পারবেন না। আর সব থেকে বড় কথা, একজন আত্মবিশ্বাসী মানুষ কখনোই এই কাজটি করে না। নিজের মতামতকে স্থাপন করার জন্য অন্যকে তারা বেশি কিছু বলার প্রয়োজন মনে করে না। তারা নিজেদের বক্তব্য কিংবা সিদ্ধান্ত অন্যের কাছে তুলে ধরেন এবং প্রয়োজনীয় ব্যাখ্যার পরই কিন্তু তারা চুপ করে যান। ফলে নিজের যথার্থতা প্রমাণের জন্য বারবার এই অপ্রয়োজনীয় ব্যাখ্যা দেওয়াটা বন্ধ করুন। এতে কারণ নয়, আপনি আপনার নিজের ক্ষতি বারবার করছেন। নিজের পোশাক নিয়ে উদাসীন থাকা।
একটা কথা আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। একদম কথাটা ঠিক। আমাদের এই পোশাক আশাকের ওপর আমাদের কনফিডেন্স কিন্তু অনেকখানি নির্ভর করেন। ধরুন আপনি এমন কিছু পরেছেন যেটাতে আপনাকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। এর অর্থ আপনি নিজেকে নিজের কাছে গুরুত্বপূর্ণ মনে করছেন, আর তার ফলে কি হচ্ছে, অন্যরাও আপনাকে দেখে প্রভাবিত হচ্ছে, তাদেরও ভালো লাগছে। এটা কিন্তু ফ্যাশন নয়, এটা পুরোটাই নিজের কাছে নিজেকে গুরুত্ব দেওয়ার ব্যাপার। আপনার যেই পোশাকে নিজেকে ভালো লাগছে আপনি সেটাই পরুন। নিজেকে সবসময় কনফিডেন্ট রাখুন। সব সময় একটা কথা মাথায় রাখবেন, নিজেকে যদি সুন্দরভাবে উপস্থাপন করা যায় সকলের সামনে, আপনার আত্মবিশ্বাস এমনি বহু গুণ বেড়ে যাবে। আর এই কথাটা আপনারা আজ থেকেই মিলিয়ে দেখবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমাদের আত্মবিশ্বাসই আমাদের সফলতার চাবিকাঠি, নীরব চালিকা শক্তি। এই আত্মবিশ্বাস আপনাকে সফলতার অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। তবে এই নীরব শক্তিকেই নীরবে ধ্বংস করে দিতে পারে ওপরের এই কয়েকটি অভ্যাস। তাই আজ থেকে চেষ্টা করুন এই অভ্যাসগুলিকে পুরোপুরি বদলে ফেলার। দেখবেন আপনার আত্মবিশ্বাস কোনোভাবেই কোনো দিক থেকে ক্ষুণ্ণ হবে না, বরং তা বহু গুণ বহু দিক থেকে বেড়ে যাবে। আপনার মধ্যেও কি আছে এমন কোনো অভ্যাস যা নীরবে আপনার এই আত্মবিশ্বাস ধ্বংস করছে? থাকলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।